চট্টগ্রামের ঐতিহ্যবাহী একখান বাজার, যেন হালদা নদীর পাশে, রাঙ্গামাটি, চট্টগ্রাম রাঙ্গামাটি রুটের হাটহাজারীত অবস্থিত। এই বাজার গান সপ্তাহে দুই দিন মিলে, শুক্রবার ও সোমবার। হাজার হাজার মানুষ কিন্তু এই বিভিন্ন জায়গাতুন। এখন জানুয়ারি মাস দেখা যায় আলুর দাম কিন্তু একদম যেভাবে ষাট সত্তর টাকা ছিল, এখন ওই গিয়ে পঁয়ত্রিশ টাকা মাত্র। তারপর আলুর দাম গান যদি আরেকটু হমে বিশ টাকা মিডিয়া বা পঁচিশটার মধ্যেই জনগণ স্বাচ্ছন্দ্যে ডাল ভাত তোরা হাইতে ডাল ভাত জীবন হয়। মাছ মাংস কিনি, মাছ মাংস তো বহুত দাম এখন, দুইশো টিয়ান দুইশো আড়াইশো টিয়ার নিচে মাছ পাওয়া যায় ভালো মাছ। তেলাপিয়া মাছে গিয়ে দুইশো টিয়ার উদ্দি, দুইশো আড়াইশো টিয়া, ফাঙ্গাসে গিয়ে দুইশো টিয়া। যদি আলুর দাম কোন একটু হবে মানুষ ডাল ভাত তোরা হাইতে পারবে, ডালের দাম আবার একশো টিয়ার উদ্দি। দেখা যায় এখন কিন্তু জমজমাট হাট বার চলে, এখন যেহেতু জানুয়ারি মাস, তাহলে অ্যাভেলেবেল তরকারি ফাজার। মূলত কাস্টমার কিনে সন্তুষ্ট। যদি আলুর দাম গান যদি হত হয় একটু কমেন্টে জানাবেন। আর যতটুকু জানি কাস্টমার হদ বিশ টাকা ভিতরে যদি হয় ভালো হতো, বা বিশ হতে পঁচিশ টাকা ভিতরে হয় মানুষ স্বাচ্ছন্দ্য হাইতে হইতো। উগো ফুল হয়ে বেঁচে দুই কেজি তিন কেজির তিরিশ টাকা, যদি উগো ফুল হবে তিরিশ টাকা বেচতে দুই কেজি, কেজি ফদ পনেরো টাকা। কিন্তু আলুর দাম এখনও কিনলে নহমের, আলুর দাম হলে হার হার জড়িত বোধ মিকে দেখা ফুল ফেলাই দেয়। তা তুলনি হরস বা নিয়ে হরস নোয়াডের বা নিয়ে যে উগো বিশ টাকা বেশি নেবার ফুল হবে তো কৃষকসকলের লস তো লস গিয়ে আরও এবার আরও বেশি লস দেব। তো বিয়াগুলোর দাম হমিলে কিনলে আলুর দাম এর জন্য হমের ইয়ান জনগণের কাছে প্রশ্ন তাই গিয়ে ইয়ান যদি উত্তর জানা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।